সুধী দর্শকবৃন্দ, আজ আমরা এক জনপ্রিয় শিল্পীর সঙ্গে মুখোমুখি হচ্ছি, নীলিমা বিশ্বাস। উনি আমাদের শোনাবেন, উনি এই গানের জগতে ঠিক কিভাবে এলেন আপনি?
গানের জগতে আসা বলতে ছোটবেলা থেকেই আমার বাপ কাকারা দেখেছি এই মতুয়া দলের সঙ্গে, বা আমাদের একটা মতুয়া দল ছিল, তো সেখানে এই শুনতে শুনতে বাবার মুখে, কাকার মুখে গান শুনতে শুনতেই আমার শেখা। পড়ার টেবিলে বসে দেখা গেল বই নিয়ে আমি বসে আছি, হয়তো বা পড়ায় আমার মন নেই, আমার কান রয়েছে ওদিকে, বাপ কাকারা কি গাইছে। হ্যাঁ, তো এমনি করে প্রতিনিয়ত রিহার্সাল হতো, গান করতো তারা, পাড়ার আরও মেয়েদের সঙ্গে নিয়ে তারা গান করতো। তো এইভাবে শুনে শুনেই আমার শেখা।
তো আপনি তো অনেক জায়গায় গান করেছেন।
হ্যাঁ।
তা আপনি কি একটা আপনার ছোট্ট একটা অভিজ্ঞতার কথা বলুন যে গান অনুভূতিটা কি রকম হয়? অনেক বড় বড় আসরেও গিয়েছেন, আপনার জনপ্রিয়তা এসেছে, তা আপনি যদি তার আপনার একটা অভিজ্ঞতার কথা আমাদের বন্ধুদের বলেন।
অভিজ্ঞতা বলতে এখন মানে এই যে গান শুনে আগে যেমন তারা টিভির মধ্যে আমাকে দেখেছে, ক্যাসেটের মধ্যে দেখেছে, তো যখন বলে যে দিদি আমরা তো শুধু ক্যাসেটে দেখি, এই সামনাসামনি দেখতে পাচ্ছি, এরকম ব্যাপার। তারপরে আবার দেখা গেল বয়স্ক মায়েরা বাবারা যখন এসে সেই মাতৃ স্নেহে এসে জড়িয়ে ধরে, নিজের সন্তান স্নেহে এসে জড়িয়ে ধরে, তখন আমার খুব ভালো লাগে।
ওইটাই আপনার বড় পুরস্কার ধরে নিচ্ছেন, অনেক পুরস্কার পেয়েছেন। তো আপনাকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
আচ্ছা, নমস্কার।